আজকে এই ফুচকা খাওয়ার পিছনে দারুণ একটা মজার বিষয় আছে, সেটা এখন বলবো আপনাদের কাছে।
কার কাছ থেকে টাকা মেরে দিয়ে আমরা সবাই মিলে ফুচকা খেলাম। বাংলায় একটা প্রবাদ আছে যে কারো হয় পুষ মাস আর কারো হয় সর্বনাশ। তবে হ্যাঁ, আমাদের কোনো সর্বনাশ হয় নাই, আমাদের পুষ মাসেই ছিল, কারণ আমরা কারো কাছ থেকে টাকা মেরে দিয়ে তারপর সবাই মিলে খুব আনন্দ করে ফুচকা খাইছি সেজন্য।
আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে। বিষয়টা হচ্ছে আমার ননদের জামাই আসছিল বেড়াইতে, তো আমরা সবাই মিলে ওনার হাত ধোয়াইছিলাম, যে কারণে হাত ধোয়ানোর কারণে উনি আমাদের, আমরা আসলে এটা ইয়ার্কি করেই করছিলাম, তারপরে উনি হচ্ছে আমাদের 500 টাকা দিছিল হাত ধোয়াইছি বইলে, আমরা ইয়ার্কি করে করছিলাম। যাই হোক, উনি আমাদের 500 টাকা দিছিল, আর সেই 500 টাকা নিয়েই আমরা সবাই মিলে ফুচকা খাওয়ার জন্য গেছিলাম। আর এই যে সুন্দরীটা দেখতেছেন, এটা হচ্ছে আমার বিয়ে।
যদিও আজকে,
আমি দুবার ফুচকা খাইছি, কারণ আমি এক জায়গায় গেছিলাম, সেখানে গিয়ে আমি ফুচকা খাই না, আমি চটপটি খাই। আর এখানে এসেও যেহেতু ওরা ধরছিল সবাই মিলে ফুচকা খাইব, তো কি আর করার, তো ওদের সাথে বসছিলাম, বইসা আমি চটপটি নিছিলাম, আমরা দুজন চটপটি নিছিলাম আর ওরা দুজন হয়েছে ফুচকা নিছিল। আর সিফাতের আব্বু সে ছিল ক্যামেরাম্যান, একটু পরেই সেই ক্যামেরাম্যানকে দেখতে পারবেন। সে আসলে কিছুই খায় না, বাহিরের কোনো কিছু খাবার সে খায় না, সেজন্য আমরা খাইতেছিলাম আর সে ক্যামেরাম্যান হিসাবে ছিল।
তবে যাই হোক, ফুচকাটা আর চটপটিটা অনেক মজার ছিল।
যদিও আমার পেট ভরা, কারণ আমি আমার কালা শাশুড়ির বাসায় গিয়েছিলাম। ইদানিং 2-3 দিন যাবৎ আমি কোনো ভিডিও ছাড়তে পারি নাই, কারণ হচ্ছে আমি অনেক ব্যস্ত ছিলাম। আমার বাসায় আমার শাশুড়ি, আমার নানি শাশুড়ি এবং আমার ননদের জামাই ওনারা আসছিলেন বাড়িতে আমার দেবরের মেয়ে দেখার জন্য, আর সেই জন্য অনেক ব্যস্ত ছিলাম। আর আপনারা অনেকেই জানেন যে আমি চাকরি করি, চাকরি কইরা আইসা মেহমানদের আপ্যায়ন করা, তারপরে হচ্ছে আর ভিডিও বানানোর জন্য কোনো এনার্জি থাকে না। যাই হোক, আজকের দিনটা আমরা অনেক আনন্দ করছি, আনন্দ করে ফুচকা খেলাম। আর এভাবে কে কে বাহিরে বসে ফুচকা খেতে পছন্দ করেন রাস্তার পাশে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে ব্যাপারটা। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর এখানের
বয়সটা কেটে দিতে বাধ্য হয়েছি এই জন্যই, কারণ আমরা যেখানে ফুচকা খাইছিলাম একেবারেই রাস্তার পাশে, একবারে মেইন রাস্তার পাশে, আর গাড়ি ঘোড়া যাইতেছিল, অনেক শব্দ হইতেছিল, যে কারণে এখানকার ভয়েসটা কেটে দিয়ে আমি ভয়েস কাভার করছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আর এইভাবে কে কে আমার মতো চটপটি পাগল, যদিও আমি ফুচকা লাইক করি না, তবে চটপটিটা আমার কাছে অনেক ভালো লাগে, মানে কি বলবো।
আর এই যে দেখেন সবাই মিলে অনেক খাইতেছি। উনি আবার করছে কি দেখেন, এক কাপ টকও নিয়ে নিছে চটপটির সাথে। যাই হোক, সবাই মিলে অনেক মজা করলাম। আর রাত্রেবেলার কারণে চারিদিকে লাইটগুলা শুধু ক্যামেরার মধ্যে পড়তেছিল, যে কারণে ভিউটা এতটা সুন্দর আসে নাই। তারপরও আমি আপনাদের কাছে শেয়ার করলাম, কারণ আমি আমার এই চ্যানেলটিতে আমি আমার দৈনন্দিন জীবনের ডেলি ব্লগগুলো শেয়ার করি। জানি না আপনাদের কাছে কেমন লাগে। ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে অনেক উৎসাহিত করে। আর এই যে আমার খাওয়া শেষ, আমি লাস্টে ওরে দিয়ে ফেলাইছি, কারণ আমি এতটা খাইতে পারি নাই। আমি এক জায়গায় গেছিলাম, সেখানে দাওয়াত খাইয়ে আসছি। তারপর হচ্ছে রাস্তায় এসে চটপটি খাইছি, বট ভাজা খাইছি, অনেক কিছু খাইছি। খাওয়ার পর আমার পেট একবারে ভরা ছিল, যে কারণে আমি আর খাইতে পারি নাই। হ্যাঁ, অল্প একটু খাইছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো কিছু করতে পারি, ভালো ভালো ভিডিও দিতে পারি। কারণ আপনারা উৎসাহ দিবেন, আপনারা যদি উৎসাহ না দেন তাহলে বুঝবো কিভাবে আপনারা কোন ধরনের ভিডিও চান এবং কি ভিডিও দিব। যাই হোক, এই যে আমাদের ক্যামেরাম্যান দেখেন, তার একটা ব্যাগও ঝুলাই দিছিলাম, সে খায় নাই। অবশেষে সে আইসা বসছিল, কিন্তু সে খাবে না, কারণ বাহিরের খাবার খায় না। বাহিরের খাবার খাইলে নাকি তার পেটে অসুখ হয়ে যায়, এই জন্য বাহিরের খাবার খায় না। কারণ একদিন পিঠা খাইয়া তার অবস্থা একবারে নাজেহাল ছিল, পাতলা পায়খানা হয়েছিল, সেটাইকে আর বাহিরের কোনো খাবার খায় না। কিন্তু আমার বাহিরে গেলেই এটা খাই, ওইটা খাই, ওইটা খাই, মানে সারাক্ষণ মুখ শুধু চলেই চলেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।